মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ স্বপ্নের মানুষ অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পারসনরা আমাকে নখ দিয়েছে সরাসরি প্রপোজ করেছে সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা আর যারা এখনও লিস্টে আসেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারি আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমু সাকিব পোজ করেছিল বলতে নাম বলা যাবে না তবে খুব ফেমাস একজন ব্যক্তি বিশ্বজয়ী কোরআনের হাফেজ নাম বলবো না নাম তার ডট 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 সো উনি আমাকে অনেক পছন্দ করেন অনেক ভালোবাসেন আমি আপনার ভালোবাসাকে অবশ্যই অ্যাকসেপ্ট করেছি বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে তবে তাও কোনো হুজুর উল্লেখ করি নাই আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বুঝাতে চাচ্ছি যে নামাজই হতে হবে আমি পাঁচ অক্ত নামাজ পড়ি আমার হাজব্যান্ড পাঁচ অক্ত নামাজ পড়বে এটি তো আমার চাও থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে ধমে এবং ম্যাসেঞ্জারে সবচেয়ে বেশি বিকজ যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম এটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে সো তাই আমি প্রিয়াঙ্কা আমি একটা মেয়ে আমি একটু রোমান্টিক বাট অনেকে থাকে অনেক হট অনেকে থাকে অনেক দুর্বল নরম অনেকে সফট কোয়াইট মাইন্ডের তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই আমরা যত আমল করব ততই আমরা আরও বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব সো ওইটা আসলে মেইন বিষয় না যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে সেই চিন্তাধারা থেকে না আমি সব সময় আমার মনের মতো করে চলি আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউটেন ক্লাসি সবাই জানেন সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন আবার ওপেন গ্র্যান্ড ওপেনিং করব সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই দুই সালে নিজেকে সবার সামনে তুলে ধরে পড়াটা চালিয়ে যাব হাফিজি পড়া আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব আর সবার সাথে মিলেমিশে থাকবো না এটা সরাসরি বললে ভুল হবে আমার নিজের ইচ্ছা শক্তি ছিল ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল বাট আরও তো সাপোর্ট লাগেই তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন নাম বলব না তার সো থ্যাংক ইউ সো মাচ আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই সাপোর্টের জন্য আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি হিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ স্বপ্নের মানুষ আর ওনার প্রতি আমার অনেক মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না আর এরপরে যিনি আসেন নাজমু সাকিব ওনাকে আমার খুব ভালো লাগে উনিও হচ্ছে বিশ্বজীবী কোরআনের হাফেজ তো তাই এখন এবছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি তবে সামনে এটিএনে আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং আউনি ম্যারিড পার্সন ওনার প্রতি আমার সম্মান ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না উনি খুব ভালো মানুষ ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার আমার আপন কোনো ভাই নেই আমার ভাই হলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজারির মতো করে হচ্ছে গিয়ে বানাতাম এবারের জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার